আরে বল্টুর মা করে, ও বল্টুর মা, ওরা খাবার টাবার দে নাকি? ওরা ভাত দে। আব্বা আসে
সারা দিন সকালে পরভাতে বাড়াও, তুমি মনে কি করো? হ্যাঁ, তুমি কয় কেজি চাল কিনে দিয়ে যাও, তুমি ভাত দেবো তো সওয়াল আদর করা লাগবে না, নেতিয়ে দাও।
কে সব কি খালি তোর নাই রে?
সওয়াল আদর করা লাগবে না, চাল আনো না, ডাল আনো না, তুমি সওয়াল আদর করতে আছো। এ মরিচ দিয়েই খাবো আজকে খালি। হুম, তুমি তুমি চা ঘাটো, এ করো, টাকা যায় কোনে?
আমার
হ্যাঁ, আমি এর মার কাছ থেকে এসে টাকা নিয়ে এসে হাওলাত করে কিস্তি দিছি, কিস্তি আলা এসে এ কথা বলে ও কথা বলে। হ্যাঁ, তোমার কোনো তার মূল্য নাই, তুমি চা খেটে টাকা কোনে যাও? আজকে সেই আস্থানায় যাবো আমি, তোমার সেই আস্থানা কোনে আমি আজ দেখবো তুমি সেই না কি করো, তোমার কিসির আস্থানা, টাকা কোনে যায়।
আব্বা তোর মা আমার এগিয়ে যাচ্ছে কেন আমার পর? হ্যাঁ করছিস আমি যে চা ঘুটি তুই করছিস, আমাদের চা দোকানদার তোর হচ্ছে টাকা পয়সা তো কোনে যায় সে কথা আমার কাছে করছিস তুই, টাকা তো তোরে দিয়ে আনি।
তুমি সকালে বেরো, তুমি রাত একটা দুটো তিনটে বাজে যায়, তুমি বাড়ি আসো না, বাড়িতে চাল ফেলে তেল ফেলে নদী কোনো তার খবর নাও না, তুমি টাইম মতো এসে ভাত চাও, তাই ভাত কিনতে দেবো। তুমি কি করো, চা ঘাটো সারা রাত, আমি সেইটাই দেখবো আজকে।
বলছি চার দোকানে আমি খাই, পাঁচটা যদি লোক আসে তো সেই লোকের তো আমার চানা দিয়ে দিয়ে আসা লাগবে। দে ভাত দে, তুই ভাত দে, খুব খিদে লাগছে, ভাত দে দে, মশলা বাড়ি ভাত দে।
চাল নাই ডাল নাই, আমি ভাত রান্না করিনি, ভাত দেবো তোমার কইতে, চাল ডাল কিনে নিয়ে এসো, তারপরে ভাত রেঁধে দেবো তোমার।
তুমি ভাত চাল নাই ডাল নাই ভাত রান্না করাই, তখন আপনি আমার কাছে করছো, তোমার তো চাল নাই ডাল নাই, তুমি তোমার মা বাড়িতে চালিয়ে আসতে হবে।
চাল নিয়ে আসবো মা বাড়িতে, তোর ঘরে আছে কিসের জন্য? যাই গুলাম, তোর ভাত তোর কপাল পুরাবো কে? যাই গুলাম, যাই গুলাম, যাই গুলাম, তোর কপাল পুরাইয়া চলিয়ে যাবো, মা মা বাপের বাড়ি খাবো, তোর ঠেঙাবো কে?
ভাত রান্না না তুমি
যাই গুলাম,
শুনি তো মাথায় রাখো ভাত তুই রাঁধিস নাই আমার চাল নাই, তুই চাল নিয়ে আসবি তো বাবা মা বাড়িতে নিয়ে আসবে, কোথায় কি তোমার বাড়িতে? বাবা বাড়িতে কত লোক নিয়ে আসে, জমকের বনি আসে, তমকের বনি আসে, তুই দেখ নি
এই যাই গুলাম, মা বাপের বাড়িতে নিয়ে আসবো তা তোর হাতে দিচ্ছে কিসের জন্য? হ্যাঁ, যেদিন বিয়ে দিছিল কি বলিয়ে দিছিল? যাই গুলাম, হ্যাঁ, মা বাড়িতে চাল নিয়ে আসবো, যাইও গুলাম, সারা রাত তাস খেলবি, পাশা খেলবি, এ খেলবি, যাইও গুলাম আমার সাথে এসে মরে, যাইও গুলাম, যাইও গুলাম আমার সাথে এসে মরে খালি, যাইও গুলাম, যাইও আজকের একটা বিহিত করো, যাইও তুই কি করিস সেইটাই মুড়ে দেখবো।
বাড়ি গু তোর বাড়ি গোষ্ঠী সব দিয়ে আমি যা, তোর বাড়ি তোর বাড়ি গোষ্ঠী আমি খুঁজি যা শালা
যাইও যাইও, হম, যাইও তুই বাড়িতে বাড়া, তোর মতো ভাতার আমার দরকার নাই। যাইও যাইও তুই বাড়া বাড়িতে।
আজকে যে কোনো কায়দাই হোক তাস আজকে খেলতেই হবে। হ্যাঁ, তাসের রাশি যার জাম্বাই হোক, আমি অজু গোসল করিয়া আইছি।
তাসের আমার রাশি খুব ভালো যাচ্ছে, আজকে দেখা দেবো তো।
ওরে তিন টিক্কা যদি পুড়িয়ে যায় তালি পারে মনে কর ছাইয়ে দে মাক কাই দিও।
আমার খেয়ে আসি, আর ভালো লাগছে না।
চলো যাই, খেলা তো করাই লাগবে আজকে, ভালো করে কাম করে ফেলতে হবে, সবগুলোর ঠকাতে হবে।
হ্যাঁ,
এই দোকানদার চা দাও না কা, বুঝলাম না।
কয়টা?
আমরা দুইজন দুটো দাও।
এই দুটে দিবি তার মানে কি রে? লোক আমরা এনে পাঁচজন, এই পাঁচটা বানাও।
পাঁচটা।
হ্যাঁ,
আমরা কি ভাসি আইছি? হে
তা
বানা পাঁচটায় বানা।
বানাও বানাও, পাঁচটায় বানাও।
কবি কিটা?
তাস খেলতে যাবি?
হ্যাঁ যাওয়া যায়।
তাহলে তুই আমি ডুববাজি আর এই হয়, এই চারজন মিলে যাতি হয়।
হয়
চাটা খেয়াটা তারপর যাবো নাকি?
হ্যাঁ, এই তাড়াতাড়ি যা, তার বেশি সব রাজু
আরে ভাই দাঁড়া, দেরি একটু দেরি কর, অত তাড়াতাড়ি করে কোনো চা হয় খা নাই, আর এত যাবা করে টেন টেনশন হচ্ছে না তোমার নাকি?
চিনি দেবেন ঘটবেন না।
বসি তাস খেলতে যাবি? তার তো বিল দেওয়ার টাকা নাই, ওটা টাকা হলে পারে না, বিল যে দিচ্ছি সে টাকা দিয়ে দিবি।
আরে যাবি না, যাবি নাকি? যদি এক দুই হাজার মেরিয়ে আসতে পারে ওর লাভ না সেটা।
হ্যাঁ যাবো।
যাবি না।
যাবি তো?
হ্যাঁ
তুমি তুমি যাই কন না কও বেটা, আমার একটু সময় নেই।
তাহলে যা দে। আরে খালি সব সময়
সময় নেই তোর ম্যাগনেট খোল।
জোর জুলুমির পাত নিয়ে গেলি পারে ইটু পারবো না, না কেবল দেখার লোকের টেস্ট মারা হবে।
আচ্ছা
ভাই নেন ধরেন,
যাবো রে বারান্দায় অনেক কথা না, তাহলে যাওয়া যা।
হ্যাঁ যাও, এই ধরেন
কি সুন্দর সাগো।
সাবল ভাই আছে
এ অনেক কথা বারানে
এ ভয় মেরে চা হয়েছে রে।
তাই কাপাপ তো
ঠিক আছে ভাই, আমার একটা পান দিয়েন।
পান।
হ্যাঁ একটা পান দেন। সাইও বাইরে জর্দা দেবেন না, ধুনে দেবেন।
তোরা আয়, আমি গেলাম।
ভাই আরে বিল করে,
বিল কোটে দেবো নে, কোটে দেবো কোটে,
হ্যাঁ কোথায় মানে বুঝলাম না।
তুই আয় যাচ্ছি।
ও লোক কত বিল বিল করো কারে বিল নইলো,
নলিও কতি কতি তো আমার দুহাটা চলে গেল রে।
সময় নাই বেশি কথা কইতে পারছি না, বিল নইলো।
নেন পান নেন, আর বিল মিল দেন নাকি?
নইলো নইলো নইলো।
মহা মুশকিল, নলিও খালি নলিও, চার পাঁচটা লোক চা না খাইয়ে পান খাইয়ে তো নলিও মানে বুঝলাম না।
ওইটা নেন, ওইটা নেন, ওর কাছে নেন, ওর কাছে নেবেন না, খালি আমার কাছে আর নাই।
হয় না, এই দোকানদারি করা হবে না আমার, দোকানদারি করা বেশি হবে না।
ভাই একটা পান দেন তো,
হ্যাঁ
একটা পান দেন।
পান টাকা আছে তো?
ভ্যান আছে, আপনি আসা যাওয়া করলে শোধ দিলে হয় না।
বলছি সকালেতেই আমার ভাই চলে আসছে ব্যবসা, আমি আর এই
আচ্ছা হইলো ভাই, আমার তো ভ্যান আছে, আপনি ভ্যানে বাজারে যাবেন, আসবেন, আমার পান দিয়ে শোধ করেন।
ভ্যান ম্যান না টাকা যদি থাকে পান
পান দেন।
টাকা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ টাকা দিচ্ছি, পান দেন
শালা তাড়াতাড়ি করতেছি আর আপনারা জ্বালা, আমি তো খুব ব্যস্ত ভাই, আজ যাচ্ছি এখানে বুঝছেন।
ভাই, দেন। আমার ওই সমস্যায় খালের ভিতর কেমন কেমন লাগতেছে।
ঠিকই দেবো,
ওই খালি একটা কাঁচা সুপারি দিলেই যথেষ্ট।
ঘুরিয়ে মিলে দেবো না।
না দুনিয়া লাগবে না। ও আপনি তো টাকা না দিলে তো আপনি আবার পান দিতে শিকার যান না, ধরে
হ্যাঁ
এত তাড়াতাড়ি করতেছেন কে ভাই?
এই মাঝে যাচ্ছি এখানে বুঝছেন।
ও আল্লাহ, এ কি কন, তাহলে আমি করলে দোকানদারি হবে নি? বুঝলেন ও ভাই পান জাল কে? হ্যাঁ
তুমি ধরা খাও। এই যে ভাই, এই যে পাঁচ টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই,
ভাই একটু দাম রাখতে
আচ্ছা ঠিক আছে, বন্ধ করেন, সমস্যা নেই।
সকালে হচ্ছে টাকা ভাড়া না নিয়ে এবার আমি যদি তাসের করে যা বসতাম না করে এটা লাভ হতো।
লোকজনের তো আসার কথা ছিল, তা কেরুরে দেখতেছি না। বলছের ভিতরে লাগার কথা কইছিলাম, বলছো তা কি রাখবে তো বুঝতে পারতেছি না। কোনে বা পুরা যে কোনে ঢোকাছে তা আল্লাহ মালিক জানে। এই যাই তো এমনি এই কেম্মা কি সব হেনে বয়সে নাকি না আরো দেরি হবে নি আসতে। কিরে সব আসিস তোরা?
তোমার কি আমার মানুষ মনে হয় না? হ্যাঁ, তোমার জন্য যে সকালে তো এনে এসে বসে রয়েছিস তা খাই কি কখন দেখি বেলা কি আমার জন্য বসে রয়েছে না?
নে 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 বয়। এই আর একটা কই আমার সেই খাটাস, সেই খাটাসে তো দেখতেছি না।
তা তুমি দেরি করে এলে ওর ডেকে নিয়ে আসতে পারলে না?
আমি তো ওরে চামা খোয়াই একসাথে তো আসলাম, তো ওইটা গেল কোনে? ডাক দে সব।
শালার সংসারে অশান্তি, ওপেনে যাওয়ারই কায়দা নাই, খালি জোজো। শালার পুড়িয়ে গেলাম, সংসারে অশান্তি হলে কি মজা হয় না? সেই সকালবেলা শালার এক কাপ চা খাওয়াতেছে, গরম ভাত বাসিয়ে গেল, তাও আমি সুমন্দিকের কাছে দে আসে মর পারলাম না। ও রাইজির
দাও যেন বারা শালা আলু রে গরম ভাত রাধরে শালা তাড়াতাড়ি বসো হে।
আর বসা, জীবন যৌবন সব চলে গেল এই কাঠের পিছনে। আসিও বসি আসরে, বিড়ি খাচ্ছেন? খান। এই লাগে
বলছি মামু, কোথায় বলে আছে মামু ভাগ্নে, যেখানে আপদ বিপদ নাই সেখানে।
হ্যাঁ
আজকে দুইজন বইছি, মাল মারি নিয়ে দুজন ভাগ করে নিয়ে বাড়ি চলে যাবো।
ভালো। হ্যাঁ তো দুইজনের সামনে সামনে বসি, ও বাদ দিবি না, সেটা তো তুমি নিয়ে দৌড় মারো না, আমার দিবান
আরে না, সাইডে বসলে পরে কাম হবে না, কাটিয়ে দাও।
অত দরবার না ঠাপিয়ে কাটো।
কাটিছি, রক্ত বাড়া গেছে আমার হেনে।
এই তাড়াতাড়ি দে।
ওরা যাই কোক আর না কোক, তিন টিক্কা পড়বিন, খেলা আজকে হবিন।
খালি তিন দিন করে দিচ্ছিস
আজ তোর বউ মারবি আনে, সব ভালো না।
সংসারে অশান্তি, কেউ জ্বালাস নিয়ে তাড়াতাড়ি কাঠ ফেলে কাম আছে।
তোর বড় আছি।
দান পাইতে গেছে রে, দান পাইতে গেছে।
আমি পাইছি, আমি পাইছি মামা।
হ্যাঁ আপদ বিপদ কোনো জায়গায় নাই, আমার আছে।
এবার কি দিবি নি?
এই যে
এই শালা চারজন
এই যে মামা পাইছে, মামা পাইছে, মামা পাইছে। কেন
ও রে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আমার ঘুম আসে।
তাড়াতাড়ি কর। ওই বাড়িতে খবর আয় হোগা।
দে দে দে। হে ফকরু ফেলো না।
ভাই আমি পাইছি।
সাতের টাকা আমি দশের টাকা দিলাম।
হ্যাঁ তুমি দশ পাই কেন ভাই?
এইটা বাদিরটা
দাও, আমি পাইছি।
আবার সংসারে অশান্তি বাইতে গেল রে, কেউ ঠেয়াতে পারলো না রে।
এটা আমাদের।
এই আমার তো গা মা জ্বলে যাচ্ছে, তাহলে আমি ঘুরিয়ে আসি একটু।
আর এসে আমার মামা, তুই ওর কাছে টাক।
হ্যাঁ অসহ্য লাগছে, ভালো লাগছে, ধর আমি ঘুরিয়ে আসি একটু। হ্যাঁ তোরা খেলে। হ্যাঁ পাঁচশো টাকা লোট, আবার পরে আমার দিস কই।
তাহলে এই কুরু বাটে কুরু খেল
তাহলে আর গার মধ্যে অসহ্য লাগতেছে রে, ভালো লাগছে না, গোসলটা করেই নি, তারপরে আবার খেলবো। তাছাড়া তো আর হইল না। টাকা মাহা তো সব হারিয়ে গেলাম, আর কয়টা টাকা আছে তাহলে গোসল করে যেয়ে আবার খেলবো। তাহলে জীবনে যা কপালে যা থাকে তাই হবে। ওরে বাবা বরবরে কাদা গো, ও কাম হাস গাও একটু জ্বলিয়ে মইল যাচ্ছিল ভালো ঠেকতে যাইবে। গা ঠান্ডা হয়ে গেছে রে। এবার আমার সাথে খেলছে না, কতবারই দেখবো না, এটা সব জিতবো, এটা আরো জিততে দেবো না। তাহলে এত সময় হারিয়ে গেছিলাম রে, আমার গারও ঘর থেকে বেরিয়ে গেছে। মাথাটা মুছে নি, মুছে নিয়ে যাই দেখে আবার আর একটু খেলি গে। হ্যাঁ তো হারিয়ে গেলাম রে, বাড়ি গেলে তো মারবে নি, কিছু নেওয়াই লাগবে আমার।
তাড়াতাড়ি।
বাটেক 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 কালকে বাট তাতে বাটেক বাট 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 বাট।
তুমি চলে গেলে আরে কি লোক রে, গোসল মোসল করিয়ে এসে বয়সে আবার।
হ্যাঁ চলে গেছে তাতে কি, চলে গেছে তাতে কি, আমি হারিয়ে গেছি, আমি হারিয়ে গেছি, আমি আবার খেলবো। বাট
তাহলে চারজন বাটে
আমরা এখন কুরু খেলতেছি
বাটে বাট কুরু খেলার দরকার নেই, আমি হারিয়ে গেছি, আমি আবার খেলবো।
না, বড় খেলা খেলবো না, আমি কুরু খেলবো।
হট কুরু মুরু খেলবো না, চারজনে খেলবো,
আইতে দাও কাটে গুদা নেটা করি না, এমনি সংসারে অশান্তি।
চারজনে খেলবো।
এই না, আমি কুরু ছাড়া খেলবো না, মানে আমি উঠে গেলাম, তোরা খেল।
না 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 তুই চারজনে কাট।
খেলবোই না, তোমার খেলবো
আয় তো ভালো কথা, বসে সমস্যা হয়ে যায়। দেখা গেল যে বউটো আসলে পারে বুকের বিপদের শেষ নাই। আগের দিন ওই রাস্তার হইতে যে যেটা সেটা ঠিক আছে। হ্যাঁ,
ওই বউ বউ চিন্তা বাদ দে, খেল।
এই শোন, কথা কথা ঠিকই কয়েছে, ওই খেলতে আসলি তোর বউ আসে ডাকতি, আবার তুই খেলতে আসলে তোর বউ এসে যদি আবার ডাক দেয় তো ভূত তো বেঁধে না
সংসারে আমারও অশান্তি।
সে পরে দেখা যাবে না, তুমি কাটো।
ওরে না, সংসারে এমনি অশান্তি।
বেঁধে যাবে না অশান্তি।
অনেকদিন ধরে আমার সংসার আমি বুঝবো, তোরা জানিস না কেন?
তোর বউ আসলে পারে সেটা বাইরেও দেবো রে, দেয়া দিলাম।
হ্যাঁ ঠিকই কয়েছে,
ওই কুরু খেলবো কিন্তু।
বউ আসলি সার নেটা বাদর মানে
যা খেলবি খেলে।
কুড়ি বাট কুড়ি বাট।
কুরুই বা তোরে করে দেবো শুরু। আজকে আমি গোসল করে আসি।
ওটিও
আর একজন গোসল করিয়াছি ভাই।
আমাদের হারিয়ে গেছে মেলা রে, ছত্রিশ টাকা হারিয়ে গেছে,
আছে
আমি নাই,
আসো।
ছয়শো ছত্রিশ টাকা আছে।
হ্যালো হ্যাঁ দোস্ত
আমি নাই।
ধর
হ্যালো।
কিরা মাইল রে ধর ধরে এ কুরু দে, দুজনে কুড়ি দে।
ধরে
এই দে দে।
এনে আঠারো টাকা ফেরত দেওয়ার।
কয় টাকা এবার খেলতেছিস?
আরে যে কয় টাকা হয়তো আঠারো টাকা ফেরত দিত, খালি দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে
আচ্ছা পরে নিশেন পরে নিশেন।
বাটেক বাটেক বাটেক।
খালি দিয়েই যাচ্ছে। আজকে আমার চোদ্দ আজকে মনে হয় কুপায় তো কি গেছে রে আমার।
হুম খেলে
এখন না
সিরিয়া মন কাকি
আছে। আমি নাই রে।
এ খেলা ব্যস্ত রে।
মারিয়ে তুই আজ তিন দিন বাড়িতে বাড়াইছে, যাবো আমি দেখবো দাঁড়িয়ে কোনে কি করে, দাঁড়িয়ে সেইটাই দেখবো আজকে। হয় ওরই একদিন না আমারই একদিন, ওর মতো ভাতার আমার দরকার নাই। যাই দেখি দেখিয়ে আসি সে দোকানদারি করে না কি কি করে, আজকে দেখিয়ে আসবো কোনে যায় কি করে। আজ এই সঠিক তথ্য না বের করিয়ে আমি দম নেব না। যাইও মারিয়ে টারিয়ে আজ তিন দিন মারিয়ে থেকে বাড়াইছে, কোনে কোনো খোঁজ খবর না। ও ভাই, আমার মনির আব্বা কোনে গেছে দেখেছেন? ভাই
ও মুনির আব্বা তো দিলাম ওই ফৈজর ভুইতে তাস খেলতেছে
আজ তিন দিন বাড়াইছে ভাই, কোনো জায়গা খুঁজে পাচ্ছি না।
তিন দিন, এই তিন দিন যাবত তাহলে তাস খেলতেছে।
তাহলে বাড়ি যায় না, কোনো কিছুই করে না, দেখি একটু খুঁজে দেখি ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে।
যাও যাও যাও, ফৈজর ভুইতে তাস খেলতেছে।
কি এই তো সেই ধুনসের ভুই মনে হচ্ছে, একটু যায় খুঁজে দেখি যাইও কোনে মরেছে।
নে বাটেক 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 বাটেক
যে হয় গো জানি ভাই সব করিস নি কাটে
এইরকম দুধি।
আসি
আমু আছে।
আমু আছে।
নাও খেলো, হ্যাঁ খেলো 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 খেলো
খেলিস না।
এই ভরা পাড়া মুখ পড়া মিনছে, আজ তিন চার দিন তুই বউ ছল মেয়া মারিয়ে থেকে বাড়িতে চলে আইসিস, চাল নাই ডাল নাই, তুই এই আস্থানে এসে তাস খেলিস, ধরা পড়া মিনছে।
নাও খেলো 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 খেলো
তোর একদিন কি আজ আমার একদিন।
নাও।
এই বুড়ো মিনছে সর, আমি এক হাত খেলবো।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
এ মিছে সর, এ মিনছেরা, এই এই তোদের বাড়ি কাম কাজ নাই?
লজ্জা ভাই। এ বাবু তুমি যাও তো, লজ্জা দিও না, যাও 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 যাও।
এই কিসির বাড়ি যাবো? হ্যাঁ বুড়ো পাহান রায় বুড়ো, এই যে আমার ভাতারে নিয়ে আজ তিন দিন যাবত এখানে তাস খেলতে, বাড়িতে চাল নাই ডাল না, খোঁজ খবর নাই না। আমি এখন তাস খেলতে আছি, তিন দিন যাবত খেলে নি, তারপরে হইলো বাড়ি।
এই আমি দুয়ারেই কলাম যে ওর বউ আসবেন, কি টেস্ট মারা হইল রে। এই খেলা আর খেলা আমি
মান সম্মান থাকতে থাকতে উঠে পড়তে হয়।
মান সম্মান আর হাতে নাই রে।
আর হলো না, উঠে যেতে হবে।
আমারও মান
চলো তোমরা।
মজার খেলা মেলা হইল না, চলে যায় আমি।
সম্মান বজায় লাগা, আমি আর থাকবো না দুয়ারে গেলাম।
মিনছে বাড়ি আয়, বাড়ি নিয়ে যা, তোর আজকে সাইজ করবো, চল ঘরে দুধ দে তোর।
বলছি শোন, তুই তাস খেলা চলে আসিস
এই।
চলে আসবো না কি করবো? মিনছে তোর বাড়িতে বহু সাল ম্যাচ, তোর খোঁজ খবর নেওয়া লাগে না? হ্যাঁ
তো তোর এখানে আসতে করে ওই আমারটা বাকি আছে, হয় আমারটা ইজ্জত আছে না?
এনে আসতে কইলো কিরা মানে? এনে আসতে কইলো ওটা? হ্যাঁ হ্যাঁ ভরা ভরা তুই আমার বিয়ে করে নিয়ে এসে তুই আমার খোঁজ খবর রাখিস না, ভাত খাবো দিস না।
তুই যে এই মানুষের ভিতরে যে আলি, তোর তো একটা লজ্জা করার দরকার ছিল।
হ্যাঁ তুই এটা করে আছিস, আমি কি নাঙ্গিরি করে বেড়াবো মানুষের সাথে? হ্যাঁ হুম তোর মান সম্মান কিসির?
তুই কি আর আমার মান সম্মান শুনি তুই?
হ্যাঁ আমি হয়তো নাঙ্গিরি করে বেড়াবো মানুষের সাথে।
তোর চল যাই বাড়ি যাই, তোর তোর চল ভাটেক বাড়ি যাই, তোর তোর তো দেখ পরে।
বাড়ি যাবো মানে তোর ভাতই খাবো না, তোর বাড়ি কি? অপরাধ করলাম, তোর সংসার আমি করবো না, থাক তোর তাস খেলা নিয়ে তুই, আমি চললাম। আমার বাপ মার বাড়ি কি কিছু না?